বন্ধুরা, আমি এখন আছি যশোর জেলার শার্শা থানার বাসাবাড়ি গ্রামের হাটে। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছেন, এই গ্রামের নাম বাসাবাড়ি। তো আসুন আমরা গ্রামের হাট দেখি। গ্রামের হাট মানেই ফুটপাতে বসেই দোকানিরা বেচাকেনা করেন। আচ্ছা, কত ট্যাংরা?
ট্যাংরা 500 টাকা কেজি।
500 টাকা কেজি।
500 টাকা কেজি।
আরে পুঁটি?
পুঁটি 50 টাকা।
50 টাকা কেজি।
50 টাকা কেজি। ক্যামেরা উঠে গেলাম আমরা।
হ্যাঁ। এই সিলভার কত?
2.5 কেজি তো চলবে না, 2 কেজি নেবো।
120 টাকায় ভালো বড় বড়।
বড় বড় সিলভার।
কম আছে দাম, আমাদের আপনার এই রুই মাছ কত করে?
রুই মাছ 280 টাকা, 60 টাকা রাখা যাবে।
260।
260।
এখানে দেখতে পাচ্ছি ধাতব বিভিন্ন জিনিসপত্র বিক্রি হচ্ছে। এখানে আছে কাঁচি, নিড়েন, দা, কোদাল, গৃহস্থলীর বিভিন্ন প্রয়োজনীয় জিনিসপত্র। ভাই, শুটকি কত ভাই? 40 টাকা শ, 400 টাকা কেজি।
ভাই কুমড়ো, কুমড়ো একটু তোলেন, কুমড়ো কুমড়ো।
কুমড়ো এক কেজি 30 টাকা করে সব না, 35 টাকা বলছে এরকম।
এ মিডিয়া মিডিয়া দিয়ে দেন কুমড়ো যাতে।
এইভাবে হবে না তো। না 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 না, এইভাবে হবে না, তুমি বেশি বলো।
যে দাম সেই দামই তো নেবে।
কচুর বাজারের সময় এসেন।
আপনাদের হাট বার কবে?
মঙ্গল, শনি আর হচ্ছে বৃহস্পতি।
বৃহস্পতিবারে 3 দিন হাট হয়।
সপ্তাহে 3 দিন এখানে। হ্যাঁ হ্যাঁ।
আজকে হাট বার নাকি?
হ্যাঁ, আজকে হাট বার।
আজকে মঙ্গলবার হাট।
আজকে হাট মানে দুর্বল, ওই জায়গায় গেলে আরো বেশি।
দুর্বল হাট। আচ্ছা, আমরা হাজরাতলায় গেলাম, ওখান থেকে আসলাম।
হ্যাঁ, এই লোকের কাছে শোনেন সব হাজরাতলায় গেলে
লোকজন কম, নাহলে আরো জমজমাট হয় আমাদের এই বাজারে।
মোস্তফার একটু দিয়ে দেন।
গ্রামের বাজার তো সন্ধ্যাবেলা লাগে,
মানে একটু পরে জমজমাট শুরু হবে।
একজন বিশিষ্ট ব্যবসায়ী।
বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছি গ্রামের ক্ষেত থেকে টাটকা শাকসবজি তরি তরকারি তুলে নিয়ে এসে বিক্রি করছেন দোকানি। এটি হচ্ছে বাসাবাড়ি কাঁচামালের বাজার। যেহেতু নিজেদের গ্রামের ক্ষেতের কাঁচা পণ্য, সেই জন্য দাম অনেকটা কম আছে। বন্ধুরা, এটি হচ্ছে বাসাবাড়ি গ্রামের বাজার জামে মসজিদ। তো চলুন আপনাদের ঘুরিয়ে দেখাই মসজিদটি।
বন্ধুরা, বাসাবাড়ির পাশেই আছে কেরালখালির স্কুল। তা চলুন আমরা স্কুলটি ঘুরে দেখি। বন্ধুরা, স্কুল প্রতিষ্ঠানে লেখা আছে কেরালখালি সরকারি প্রাথমিক বিদ্যালয়। স্থাপিত হয়েছে 1938 সালে। স্কুলটি পুনরায় নির্মাণ করা হয় 2005 থেকে 2006 সালে।
হ্যাঁ, 20 টাকার পাঁচটা। ধনে পাতা টক।
দেন, যা যা আছে দেন।
টক দেবেন আলাদা আলাদা দিন টক।
কেন? বাসাবাড়ি বাজারে আমরা চটপটি খাওয়ার জন্য বসে পড়লাম। তো এখানকার চটপটির স্বাদ নেব আমরা। গ্রামের মধ্যে নিরিবিলি জায়গায় বসে চটপটি খাওয়ার অবশ্যই মজা আলাদা হবে। কোলাহল যানজটমুক্ত গ্রামীণ জনপদ। শহর এবং গ্রামের অনেক ডিফারেন্ট, অনেক পার্থক্য। আমাদের একটু নিয়ে আমরা থাকপানে ভিডিও।
মাছ কত করে কেজি? 150 টাকা তেলাপিয়া। লাইলোটিকা না তেলাপিয়া এটা?
এগুলো মনোসেক্স। দাও 2 কেজি। ওটা পানিটা ঝরাই দিয়ে আনেন।
উলাশী গ্রাম ফেসবুক পেজে যাবে, channel, YouTube channel, Facebook channel.